আসসালামু আলাইকুম, জিন্নাত জাহিদ ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। চিংড়ি মাছের মালাইকারি নারকেল ছাড়াই আসলে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করব। কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করব এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নিব। চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখেছিলাম, বের করে এখন চিংড়ি মাছগুলো আমি ভালো করে বেছে বেছে নিচ্ছি। তো চিংড়ি মাছটা অনেক সাবধানে আসলে পরিষ্কার করতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষে আমি অর্ধেক চিংড়ি মাছ রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি রান্না করব। তো এর মধ্যে আমি 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ দিয়ে দিলাম। এরপর আমি এটা ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। আমি চিংড়ি মাছটা ভেজে নিব সরিষার তেল দিয়ে। সরিষার তেলটা কড়াইয়ে দিয়ে দিলাম। এই তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি সবগুলো চিংড়ি মাছ এক এক করে দিয়ে দিলাম। এই তো চিংড়ি মাছ দেওয়া শেষ। এখন আমি এটা মিডিয়াম আঁচে ভেজে নিব। এই তো আমার এক পাশটা ভাজা হয়েছে। এখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটাও আমি এভাবেই ভেজে নিব। এই তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে নিলাম। কড়াইয়ে 3 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এর তেলের মধ্যে জিরা, দারচিনি, এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়েছে। এর মধ্যে 1.5 চামচ হলুদ ও 2 চামচ আদা রসুন জিরা একসাথে বাটা ছিল, ওটা দিয়ে দিলাম। এরপর 1 চামচ শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ, 2টি বড় সাইজের পেঁয়াজ, 3-4টি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এর মধ্যে আবারও আমি একটু 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম ও 1 চামচ লবণও দিয়ে দিব।
এখন এটা 1 মিনিট একটু কষিয়ে নিব। এর মধ্যে এখন আমি একটা টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি আবারও 2 মিনিট কষিয়ে নিব। চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়, তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছের মালাইকারির মধ্যে বাদাম দিব। অল্প পরিমাণ বাদাম দুধের সাথে আমি ব্লেন্ড করে নিলাম। এখন এটা আমি দিয়ে দিব এর মধ্যে। এই তো বাদামটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আজকে নারিকেল ব্যবহার করব না, আমি এই জন্যই বাদাম বাটাও দিয়েছি একটু। তো 1 চামচ চিনিও দিলাম, চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এই তো এখন আমি এই দুধটা দিয়ে দিব। আমার কষানো শেষ। আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়েছি ও হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। আমার কাছে একটু লবণ কম মনে হলো, তাই লবণ একটু দিয়ে দিলাম। এই তো আমার ঝোলটা বলক দিয়ে এসেছে। এখন আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো সব দিয়ে আমি এখন এটা 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো, মিডিয়াম আছে। চিংড়ি মাছের মালাইকারিতে অবশ্যই ঘি ব্যবহার করবেন। আমি এখানে 2 চামচ ঘি দিয়েছি। মালাইকারির মধ্যে ঘি দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি ঘি দিয়ে 1 মিনিট এটা ঢেকে রেখেছিলাম। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। আপনারা